আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট, আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার কারাবন্দী দিবস আজ। ওয়ান ইলেভেনের তত্ত্বাবধায়ক সরকারের সময় বিভিন্ন মিথ্যা, বানোয়াট, হয়রানি ও ষড়যন্ত্রমূলক মামলায় দু হাজার সাত সালের ষোলোই জুলাই বঙ্গবন্ধু কন্যা বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেফতার করা হয়েছিল। ওই সময় শেখ হাসিনার মুক্তির দাবিতে ঢাকা মহানগর আওয়ামী লীগ পঁচিশ লাখ গণস্বাক্ষর সংগ্রহ করে তত্ত্বাবধায়ক সরকারের কাছে জমা দেয়। এসব দাবির প্রেক্ষিতে তৎকালীন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার শেখ হাসিনাকে মুক্তি দিতে বাধ্য হয়। শেখ হাসিনার মুক্তির মধ্য দিয়ে এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার পুনরায় ফিরে আসে, যুগপৎভাবে বিকাশ ঘটে গণতন্ত্র ও উন্নয়নের। টেকনাফ উপজেলার সদর ইউনিয়নের দুইটি গ্রামীণ সড়কের ব্রিক সোলিং কাজের উদ্বোধন করা হয়েছে। গতকাল সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জিয়াউর রহমান জিহাদ প্রধান অতিথি হিসাবে এই নির্মাণ প্রকল্পসমূহ উদ্বোধন করেন। এ সময় প্রকল্পের ঠিকাদার, ইউপি সদস্য সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এসব সড়কের মধ্যে রয়েছে সাত নং ওয়ার্ডের টেকনাফ সরকারি technical school and college road ও পল্লানপাড়া লেঙ্গুরবিল রোড হতে আমির হোসেনের বাড়ি পর্যন্ত সড়ক। এক কোটি বিশ লাখ টাকা ব্যয়ে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি প্রকল্পসমূহ বাস্তবায়ন করছে। প্রকল্পের কাজ শেষ হলে এলাকার প্রায় পাঁচ হাজার অধিবাসীর যাতায়াত সমস্যা দূর হবে। উখিয়ায় নারী, পুরুষ ও তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠীর প্রজনন স্বাস্থ্য বিষয়ক অবহিতকরণ সভা আজ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের সহযোগিতায় একটি বেসরকারি উন্নয়ন সংস্থা বন্ধু ওয়েলফেয়ার সোসাইটি উপজেলা পরিষদ হলরুমে এ সভার আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান জাহাঙ্গীর কবির চৌধুরী। সভায় সুবিধাবঞ্চিত ও ঝুঁকিপূর্ণ নারী পুরুষের স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণ, স্বাস্থ্য সুরক্ষা সহ এইচআইভি প্রতিরোধে সচেতনতা বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করা হয়। এ সময় উখিয়া থানার অফিসার ইনচার্জ, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার, জনপ্রতিনিধি ও এনজিও প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। চকরিয়ায় পর্যটকের মোটরসাইকেল গতিরোধ করে ছিনতাইয়ের ঘটনায় দুই ছিনতাইকারীকে আটক করেছে পুলিশ। হারবাং পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক মহসিন চৌধুরী জানান, গতকাল রাতে চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নেতৃত্বে বাস টার্মিনাল এলাকা থেকে ছিনতাইকারী চক্রের দুই সদস্যকে আটক করে পুলিশ। আটককৃতরা হল চকরিয়া পৌরসভার খামারপাড়া এলাকার বাবু মিয়ার ছেলে মোহাম্মদ সুজন ও ডুলাহাজারা কাটাখালী এলাকার আক্তার আলমের ছেলে আতিক হাসান। পরে মোটরসাইকেলটি উদ্ধার করা হয়। গত শনিবার দিবাগত রাত তিনটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের বানিয়ারছড়া এলাকায় এ ছিনতাইয়ের ঘটনা ঘটে। এ সময় ছিনতাইকারীরা পর্যটকের মোটরসাইকেল গতিরোধ করে ক্যামেরা, মোবাইল, নগদ টাকা ও মোটরসাইকেল ছিনিয়ে নেয়। আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানায় পুলিশ।
আবহাওয়া। আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় আট থেকে ষোলো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছয়টা আটত্রিশ মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা উনিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হয়েছে দুপুর বারোটা চুয়াল্লিশ মিনিটে, চলবে সন্ধ্যা ছয়টা ষোলো মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সন্ধ্যা ছয়টা ষোলো মিনিটে, চলবে রাত বারোটা একান্ন মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত বারোটা একান্ন মিনিটে, চলবে আগামীকাল সকাল সাতটা সতেরো মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।